চোরা বেড়ারা আমারে ধ্বংস করিয়ে দিছে, আমার খড়টাই হুদ। কালকে আমার পাঁচটা ছাগল আমি বিলের তো আনছি, আজকে তিনটে গাভিন খাসি আমার পাই না। যাই দি একটু ওই মোকসেদ নে বাড়ির ধারে। এখন গ্রাম একটু যাই দে, খোঁজ লইয়ে দে, এই ছাগলের সন্ধান পাই একলা একলা দাদা, দুঃখের কপাল কইয়ে লাভ নেই।
কি আপনি ভাই একলা একলা কথা কন?
আমার ধারে আমার তিনটে গাভিন খাসি পাই না।
নে ভাই, এখন কথা হইছে একটাই, ওই এলাকায় তো চোর একটাই, ওই যে মোকলেছ চোরা। আমার এই কিছুদিন আগেও তিনটা মুড়া লই গেছে খুব ভাঙ্গিয়া।
ও কও।
কও কি কইলে তো কাম হইবে না। ও চোরাই ছাড়া কি হইবে? আপনি এই ছাগলই কয় নাই, আপনি হাত ধারে গেলি
তো তুমি তো আমার কাছে যাবা?
আমি আপনার উপকারের লাগি যদি আমার যাওয়া লাগে তা যামু, সমস্যা কি?
তা তোমার এই মুরো নিচে মাতবার ধারে বিচার দাওনি?
500 টাকা পাইছি।
তিনটে মুড়ে 500 টাকা?
মুড়ায় 500 টাকা দিছে বুঝো।
তাও একটু যাই দেই, আও। আও, একটু যাই।
মাতবারের ধারে যাইতে পারে।
তিনটে মুড়ায় তোমার 500 টাকা দিছে, আর কি মাতবার তাহলে করা বিচার?
নে ভাই, এখন কথা হইছে কি, যে পর্যন্ত আমার লইয়া আইছেন, না, আমার তো খাড়াই থাকার সময় নেই, এহিন মুকলেছ চোরায় আয় যায়, আপনি এহিন একটু বন জুত করিয়া ওরে এহিন ধরতে পারবেন।
হাতে নাতে ধরতে পারবো তো?
হাতে নাতে ধরতে পারবেন নে ভাই, আমার এককালে কাম আছে বেমালা, নে ভাই, আমার একসের কাম নে ভাই, আমি যাই নে ভাই।
আমি থাকলে একটু ভালো
নে ভাই, আমি থাকলে ভালো হইতে বুঝছি নে ভাই, আমার সময় নাই নে ভাই, পরে কথা কমান নে ভাই।
আমি
সালাম আলাইকুম দাদা।
ভালো আছো?
কেমন আছেন?
ওরা আমায় দি।
জি।
আমার তিনটা গাভিন খাসি পাই না। এলাকায় যার ধারে গেছি, হেই তোর কথা কয়, কয় দি কি তুই পাইছস নাকি?
ও কথা আমার ধারে জিগান, আমি কি ছাগল মাগল লই থাই?
গ্রামে সবাই তোর কথা কয়, আর তুই কি করছিস আমার ছাগল, এই ছাগল বাইর কর।
ছাগল, আমি ছাগল মাগলের কথা কইবেন না, আব্বা এই ছাগল এই চুরি মুরি লইয়া আমার দুই তিনবার মার দিছে এই পর্যন্ত। আমি অনেকবার কেলু খাইছি, আমি আর ফাও কথাবার্তা কইবেন না, ওগুলো বাদ দিয়ে দিছে। আব্বা আমার হুন্ডা কিনে দিতে আছে, আমি আর শোরুমে যাবো, হুন্ডা কিনে লইয়া আমি আমার ফাও কথা আমার
গ্রামে চুরি করো তুমি, তোমার কথা কইবে
না? না, না, ওগুলো আমি বাদ দিয়ে দিছি, কোনো সময় কইবেন না। <laughs> আমি করি গরু চুরি, বড় বড় চুরি করি, আমি কি ওই ছাগল মাগল ওই সমস্ত ওই ছোটখাটো জিনিস আমি করি? তাই লইছে আজ কি মনে করো ওই ফাও কথা কইতে আছে, ফাও কথা ওগুলো আমার দ্বারা ভালো লাগে না।